আজকের এই পর্বে তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় অনুশীলনী ৪.১ এর 10 নাম্বার এবং নিচের যে আরো অঙ্কগুলো আছে এইগুলো আজকে খুব সুন্দরভাবে সমাধান করাবো। তো প্রথমত 10 নাম্বার প্রশ্নটা আমি লিখলাম, সবাই একটু খেয়াল করি। M plus 1 divided by m সমান 2 হলে প্রমাণ করো যে m to the power 4 plus 1 divided by m to the power 4 সমান 2 হয়। পাওয়ার 4 এর অঙ্ক কিভাবে করতে হয় আমরা এর আগের পর্বেরগুলোর মধ্যে দেখছি। তো সর্বপ্রথম কি দেওয়া আছে সেটা আগে আমরা লিখব, সমাধান লিখব। দেওয়া আছে m plus 1 divided by m সমান হচ্ছে 2। বাম পক্ষ মানে বাম পক্ষ আমরা এমন ভাবে সমাধান করব যেন কি আসে, 2 আসে। M to the power 4 plus 1 divided by m to the power 4, এটার মান বের করব, ফলাফল কত আসবে, 2 আসবে। কত আসবে, 2। পাওয়ার 4 কে কিভাবে ভাঙতে হয় আমরা জানি, কিভাবে এম এর উপরে একটা স্কোয়ার দিয়ে ব্র্যাকেট দিয়ে আরেকটা স্কোয়ার, লিখলাম এম স্কোয়ার ব্র্যাকেট দিয়ে একটা square plus 1 divided by m square দিয়ে ব্র্যাকেট দিয়ে কি একটা স্কোয়ার। কোন সূত্র তোমরা বলো তো? A square plus b square. M square কে এ ধরবো, 1 বাই এম স্কোয়ার কে কি ধরবো, বি ধরবো। উপরে উপরে কি আছে, স্কোয়ার স্কোয়ার আছে, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা কিন্তু সবাই পারি, a plus b whole square minus 2ab। সূত্র কয়বার পড়বে? পাওয়ার যদি 4 হয় সূত্র কয়বার পড়বে? দুইবার সূত্র পড়বে। কয়বার? প্রথম প্লাস আছে, প্লাসেরই সূত্র পড়বে। দ্বিতীয়বার যখন সূত্র ফেলবো, মান যদি প্লাসের হয় প্লাসের ফেলবো, মান যদি মাইনাসের হয় তাহলে কি ফেলবো, মাইনাসের। আচ্ছা, এখন প্লাস আছে, প্লাসের সূত্র অ্যাপ্লাই করি। সূত্রটা আমি এই পাশে লিখি, স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান হচ্ছে a plus b whole square minus 2ab। আচ্ছা আমি লিখি, প্রথম হচ্ছে এ প্লাস বি, এ হচ্ছে কি এম নাকি m square, m square plus b হচ্ছে 1 বাই এম স্কোয়ার, ব্র্যাকেট দিয়ে কি আছে whole square minus 2ab, 2ab, a হচ্ছে এম স্কোয়ার, বি হচ্ছে 1 ডিভাইডেড বাই এম স্কোয়ার। এখানে কিন্তু কাটাকুটি করা যায়, কোনটা এম স্কোয়ার এম স্কোয়ার কাটা। এটাকে আমরা আবার ভাঙবো, এম দিয়ে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার প্লাস 1 বাই এম দিয়ে ব্র্যাকেট দিয়ে কি স্কোয়ার, এবং আগের থেকে একটা স্কোয়ার ছিল সেটাকে আমরা দ্বিতীয় ব্র্যাকেট দিয়ে লিখে দিব, মাইনাস 2 একে কত 2। এখন আবার সূত্র ফেলবো, এই পাশে লক্ষ্য রাখি, সমান সেম আগের সূত্র, শুধু এম কে এ ধরবো, ওয়ান বাই এম কে কি ধরবো? বি ধরবো। তাহলে A square plus B square. এখন যে সূত্রটা অ্যাপ্লাই করব, প্লাসের ফেলবো নাকি মাইনাসের ফেলবো? মান দেওয়া কিসের? তাহলে প্লাসের সূত্র ফেলবো। আগের সূত্রটাই A plus B whole square, A হচ্ছে এম প্লাস বি হচ্ছে ওয়ান বাই কি M, A plus B whole square, A plus B whole square. আচ্ছা, A plus B whole square minus 2 A B, R bracket একটা কি ছিল? হোল স্কোয়ার ছিল, দিলাম ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার, মাইনাস কত? টু, উপরে নিচে এখানে এম এম এ কি কাটা। এখন মান বসাই, M plus one divided by M সমান কত? টু, উপরে আছে স্কোয়ার মাইনাস দুই একে দুই, এবং ব্র্যাকেট দিয়ে স্কোয়ারটা আছে দিলাম স্কোয়ার মাইনাস টু, টুকে যদি স্কোয়ার করি কত আসবে? ফোর মাইনাস টু, উপরে কি আছে? স্কোয়ার মাইনাস টু, চার থেকে দুই গেলে কত হবে? দুই, উপরে কি আছে? স্কোয়ার মাইনাস টু, দুই দুগুণে কত হয়? চার মাইনাস টু, চার থেকে দুই গেলে কত হবে? দুই। বলছে বাম পক্ষ সমান হবে, বাম পক্ষের কি সমান হয়ে গেছে, সেই জন্য লিখবো অতএব left hand side equal to right hand side. বলছে প্রমাণ করো, সেই জন্য লিখবো প্রুভড। কি লিখবো? প্রুভড। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। দ্বিতীয়বার বলবো না, কারণ পাওয়ার ফোরের অঙ্ক কিভাবে করতে হয় আমরা কিন্তু এর আগের ক্লাসে শিখছি। এখন সমাধান করাবো 11 নম্বর প্রশ্নের সমাধান। দেওয়া আছে x plus y equal to 12 এবং x y equal to 27। মান বের করতে হবে x minus y whole square ও x square plus y square মান নির্ণয় করতে হবে। তো সর্বপ্রথম দেওয়া আছে লিখে দিলাম, আমরা সর্বপ্রথম এইটার মান বের করব। অতএব এগুলো একদম সহজ, x minus y whole square. আচ্ছা, এখন যদি আমরা বোর্ডের দিকে তাকাই, এক্স কে আমরা কি ধরবো? এ ধরবো। এক্স কে আমরা কি ধরবো? এ। মধ্যখানে কি আছে? মাইনাস। ওয়াই কে কি ধরবো? বি। ওয়াই কে কি ধরবো? বি। এবং ব্রেকেটেরটা কি আছে? হোল স্কয়ার আছে। এখন এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র কি? আমরা জানি এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র দুইটা আছে, একটা হচ্ছে বর্গ নির্ণয়ের a square minus 2 a b plus b square, আর এটার আরেকটা সূত্র আছে মান নির্ণয়ের, মানে অনুসিদ্ধান্তের সূত্র, বলছিলাম ব্র্যাকেট দিয়ে যদি উপরে পাওয়ার থাকে তাহলে ফোর এ বির সূত্র হয়। কিসের সূত্র হয়? আবার বলি, ব্র্যাকেট দিয়ে যদি উপরে পাওয়ারটা থাকে তাহলে ফোর এ বির সূত্র হয়, আর ব্র্যাকেট না দিয়ে যদি যার যার মাথায় থাকে, কিসে থাকে? যার যার মাথায় থাকে তাহলে কিসের সূত্র পড়ে? টু এ বির সূত্র পড়ে। কিসের সূত্র পড়ে? Two A B. তো এখন তো উপরে পাওয়ার আছে, এখন টু এ বির সূত্র নাকি ফোর এ বির সূত্র? Four A B. R four A বির সূত্র সিস্টেম হচ্ছে মাইনাস থাকলে প্লাস দ্বারা শুরু হয়, আর প্লাস থাকলে মাইনাস দ্বারা শুরু হয়। তো A minus B whole square সূত্র কি? A plus B whole square minus four A B. এখন সূত্র দেখে দেখে বসাই দিই। প্রথম কি আছে? এ প্লাস বি, এ হচ্ছে এক্স প্লাস বি হচ্ছে Y, A plus B whole square minus four A B, four A B লেখা কি হয়েছে নাকি হয়নি? লেখা ফোর এ বি লিখছি, হয়েছে? হয়েছে না, কারণ এ মানে এক্স বসাইবো আর বি মানে কি ওয়াই বসাবো। তো লিখলাম ফোর এ বি। এখন যার যার জায়গায় যার যার মান, এক্স প্লাস ওয়াই এর মান কত? 12, উপরে পাওয়ার কত আছে? স্কোয়ার, মাইনাস ফোর এর জায়গায় ফোর, মধ্যেখানে আছে into X Y, X Y সমান কত? 27। ক্যালকুলেটর হাতে নাও, 12কে স্কোয়ার দিলে কি আসে দেখি, আমার কাছে দেখি। 12কে কি দিতে হবে? স্কোয়ার। 12কে যদি আমরা স্কোয়ার দিই তাহলে আসবে 144। লিখলাম 144 যোগ যোগ না বিয়োগ, বিয়োগ। 4কে 27 দ্বারা কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে 4 গুণ 27 108, কত আসবে? 108। এখন এই দুইটা আমরা বিয়োগ করব, 144 থেকে 108 বিয়োগ 36, লিখলাম 36। আর এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার, এটা কি আমাদের আনসার। আমি আবার বলি, এক্স কে এ ধরবো, ওয়াই কে কি ধরবো? বি ধরবো। তাহলে কি দাঁড়ায়? A minus B whole square. আমরা জানি উপরে যদি পাওয়ার থাকে তাহলে টু এ বির সূত্র নাকি ফোর এ বির সূত্র? Four A B. R four A বির সিস্টেম কি? মাইনাস থাকলে প্লাস দ্বারা শুরু হয়, প্লাস থাকলে মাইনাস দ্বারা। তার মানে A minus B whole square সূত্র হচ্ছে A plus B whole square minus four A B. A X plus Y মান হচ্ছে 12, উপরে হচ্ছে square minus four into X Y মান কত? 27। 12কে স্কোয়ার করলে আসবে 144 মাইনাস আর 4 দ্বারা 27কে গুণ করলে কত আসবে? 108। এই দুইটা বিয়োগ করলে কত আসবে? 36। তার পরবর্তী প্রশ্নটা দেখো, X square plus Y square, অতএব X square plus Y square যার যার উপরে স্কোয়ার, তার মানে টু এ বি নাকি ফোর এ বি?
2ab নাকি 4ab? 2ab। কি? 2ab। তো মান প্লাসের দেওয়া নাকি মাইনাসের দেওয়া? প্লাসের যেহেতু তাহলে প্লাসের সূত্র পড়বে, মাইনাস থাকলে কি পড়বে? মাইনাসের সূত্র। তো x কে যদি আমরা a ধরি, y কে যদি আমরা b ধরি, তাহলে কি হয়? A square plus b square। কি হয়? A square plus b square. R a square plus b স্কয়ারের সূত্র তো আমরা সবাই জানি, a square plus b square সূত্র হচ্ছে a plus b whole square minus 2ab। এখন আমরা মানগুলো বসাই দিব, আর না মান না সূত্রটা বসাই দিব। লক্ষ্য রাখি, প্রথম হচ্ছে a plus b whole square, a plus b whole square minus 2ab। এখন x plus Y মান কত জানি ছিল? 12। উপরে কি হবে? স্কোয়ার মাইনাস 2 ইন্টু এক্স ওয়াই মান কত? 27। বাকি অংশ এই পাশে সমাধান করি, 12কে যদি আমরা স্কোয়ার করি আসবে 144 মাইনাস আর 27 দুগুণে কত হবে? 54। কত হবে? 54। এখন 144 থেকে যদি আমরা 54 বিয়োগ করি, 144 বিয়োগ 54, 90 আসবে। এটাই হচ্ছে কি আমাদের আনসার। তার মানে আমরা দুইটা অ্যান্সার বের করলাম, একটা হচ্ছে x minus y whole square, একটা হচ্ছে x square plus y square. 12 নম্বর প্রশ্নের সমাধান, a plus B সমান 13 এবং a minus B সমান 3 হলে 2 square plus 2 b square ও a b এর মান নির্ণয় করো। তার মানে কয়টার মান বের করতে হবে? দুইটার মান। তো প্রথমত দেওয়া আছে সমান 13 সমান হচ্ছে 3। প্রথম এইটা সমাধান করি। তো একটা জিনিস তোমরা একটু ভালোভাবে খেয়াল করো, আমরা প্লাসের এই পাশেও 2 আছে, প্লাসের এই পাশে কি আছে? 2 আছে। তার মানে আমরা উভয় সাইড থেকে 2 কমন নিতে পারি। কি কমন নিতে পারি? 2 কমন নিতে পারি। আমরা যদি 2 কমন নেই তাহলে দেখো 2 এ 2 এ কাটা থাকবে কি? A square plus 2 A 2 এ কাটা থাকবে কি? B square. এখন এটা একটা সূত্র দাঁড়াইছে, কি দাঁড়াইছে? সূত্র। সূত্রটা হচ্ছে 2 into a square plus b square. সূত্রটা কি? 2 into a square plus b square. এটা কি তোমাদের লিস্টের মধ্যে আছে? 2 into a square plus b square. দেখো 2 into a square plus b square সূত্র হচ্ছে a plus b whole square plus a minus b whole square. এটা হচ্ছে সূত্র। তার মানে আমরা বীজগণিতের অঙ্কগুলোর মধ্যে সূত্র কিন্তু গুরুত্বপূর্ণ। সূত্র যদি আমরা ভালোভাবে পারি, অঙ্ক কি ভালোভাবে পারবো। আবার বলি 2 into a square plus b square সূত্র কি? A plus b whole square plus a minus b whole square. এখন মান বসাইবো, যেমন সমান এ প্লাস বি সমান কত? 13, উপরে কি আছে? স্কোয়ার প্লাস আর এ মাইনাস বি সমান, এ মাইনাস বি সমান কত? 3, উপরে আছে কি? স্কোয়ার। 113কে যদি আমরা স্কোয়ার করি তাহলে আসবে 13কে স্কোয়ার করলে আসবে 169। কত আসবে রে? 169 যোগ 9, 3কে স্কোয়ার করলে আসবে কত? 9। এখন 169 আর 9 যোগ করলে কত হবে? 178, 178। এই যে আনসার শেষ, একটা বের করে ফেললাম, কতটা ইজি, বুঝতে পারছি? এখন তার পরবর্তীটা, পরবর্তী কি বলছে? এ বির মান বের করতে হবে। এ বি সমান, এ বি সূত্র কিন্তু আমরা সবাই জানি, A plus B by 2 whole square minus A minus B by 2 whole square. এখন যার যার জায়গায় যার যার মান বসাইব। যেমন প্রথম কি আছে? এ প্লাস বি সমান কত? 13, আর নিচে কি আছে? 2, ব্র্যাকেট দিয়ে কি আছে? হোল স্কোয়ার দিলাম, whole square minus A minus বির মান কত? 3, নিচে হচ্ছে কি 2 হোল স্কোয়ার। কি বসাইছি? মান বসাইছি। কি বসাইছি? মান। এখন এই স্কোয়ারটা কিন্তু সব বির উপরে আছে, তাই না? তার মানে 13কে যদি আমরা স্কোয়ার করি তাহলে কত আসবে? 169 লিখলাম, আর 2 কে স্কোয়ার করলে কত আসবে? 4, মাইনাস 3 কে স্কোয়ার করলে কত আসবে? 9, 2 কে স্কোয়ার করলে কত আসবে? 4। কি আসবে? 4। এখন আমরা লসাগু নিব। কি নিব? কারণ এটা ভগ্নাংশের বিয়োগ। কিসের বিয়োগ? তো আমরা জানি ভগ্নাংশের বিয়োগের ক্ষেত্রে হর যদি একরকম হয় যে কোনো একটা নিলেই হয় লসাগু, তাই না? তো আমরা লসাগু কত নিব? 4। কি নিব? 4। এখন খেয়াল করি লসাগু কত? 4। আমি আবার লিখি, লসাগু কত? 4। আমরা জানি হর দ্বারা ভাগ করে লবের সাথে কি করতে হয়? গুণ করতে হয়। তাহলে 4 4-এর মধ্যে কয়বার যায়? একবার। এক আবার 169-এর সাথে কি হবে? গুণ। তো 169 একে 169, মধ্যেখানে কি আছে? মাইনাস। 4 যায় 4-এর মধ্যে কয়বার? একবার। এক আবার 9-এর সাথে গুণ, 9 একে 9 সমান। এখন 169 থেকে যদি আমরা 9 বিয়োগ করি তাহলে কত হবে? 160, নিচে কত আছে? 4। এখন এই 160কে যদি আমরা 60 দ্বারা ভাগ করি তাহলে কত আসবে? 40। কত আসবে? 40। আর এটা হচ্ছে আমাদের আনসার। আমরা দুইটা আনসার বের করলাম, এগুলো হচ্ছে আমাদের উত্তর। দ্বিতীয়বার বলবো না, একদম ইজি অঙ্ক। শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের গণিত বইয়ের 9 নাম্বার, 10 নাম্বার, 11 নাম্বার, 12 নাম্বার মোট তিনটি অঙ্ক তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে তোমাদের নিচের যে অঙ্কগুলো আছে, যে দুইটি বর্গের বিয়োগ রূপে প্রকাশ করে তিনটা আছে, এগুলো সমাধান করাবো। আজকের মতো এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।